নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো খুব সহজেই একদম ইনস্ট্যান্ট বাড়িতে পনির থাকলে কিভাবে আপনারা সন্দেশ বানিয়ে ফেলবেন সেই রেসিপি। খুব সহজ, সামান্য কিছু উপকরণ, আর যারা রান্না কখনো করেননি তারাও কিন্তু খুব সহজেই এটাকে পেরে যাবেন। তো এখানে আমি পনির নিয়ে নিয়েছি 200 গ্রাম। 200 গ্রাম পনির আমি এখানে ব্যবহার করব। 200 গ্রাম পনির থেকে বেশ অনেকটাই সন্দেশ তৈরি হয়ে যাবে। যারা দুধ এনে ছানা কাটানোর ঝামেলা ছাড়াই এইভাবে মিষ্টি তৈরি করে নিতে চান তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটি একদম পারফেক্ট। তো 200 গ্রাম পনিরকে আমি এখানে খুব ভালো করে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেবার পরে আমি এখানে হালকা করে হাতের আঙুলের সাহায্যে একটু প্রেস করে করে আমি একটু ভালো করে সফট করে পনিরটাকে একটুখানি মেখে নিচ্ছি। এতে কিন্তু যখন আমি মিষ্টির শেপটা দেব তখন খুব সুন্দরভাবে এটাকে তৈরি করা যাবে, সেই জন্য খুব ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে এখানে একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে প্রথমে আমি পনিরটাকে দিয়ে দেব, তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। পনিরটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি কিন্তু গ্যাসটা জ্বালাবো। তো পনির দেওয়ার পরে দেখুন গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। পনিরটা আমি হালকা করে এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে মেল্ট করে নেব। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো পনিরটা হালকা করে মেল্ট হওয়াতেই আমি এখানে দিয়ে দিলাম বড় চা চামচের 2 চামচ চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু মিষ্টির ব্যবহারটা করবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ এলাচ গুঁড়ো। এতে কিন্তু খুব সুন্দর হবে টেস্টটা মিষ্টির, আর সাথে খুব সুন্দর ফ্লেভার হবে। এরপরে আমি ওই পনিরটার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। গুঁড়ো দুধ যেহেতু হালকা মিষ্টি, সেই জন্য আমি চিনির পরিমাণটা কিন্তু প্রথমেই কম দিয়েছিলাম। আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এখানে চিনি অ্যাড করতে পারেন, আরও কোনো প্রবলেম নেই। তো এইবারে ওই গুঁড়ো দুধটা দেওয়ার পরে আরও খুব ভালো করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরে আমি আবারও 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুবার কিন্তু আমি গুঁড়ো দুধের ব্যবহারটা করেছি। এইভাবে অল্প অল্প করে মেশাবেন, তাতে কিন্তু আপনারা বুঝবেন কতটা আপনাদের প্রয়োজন হবে। তো তারপরে আবারও 1 চামচ গুঁড়ো দুধ যখন দিয়েছিলাম তখন 1 চামচের থেকে একটু কম আমি একটু এখানে ময়দা ব্যবহার করলাম। এতে করে কিন্তু আমাদের খুব সুন্দর করে সন্দেশ বানানোর জন্য পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। এতে কিন্তু সন্দেশটা বানাতে সুবিধা হবে। বেশি ময়দা মেশাবেন না, এতে কিন্তু স্বাদটা ভালো আসবে না। তো সামান্যই মেশাবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এরপরে যখন নাড়াচাড়া করতে করতে প্যান থেকে হালকা করে উঠে আসতে থাকবে, সেই সময় একদম আমি দেশি গাওয়া ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাতে তো খুব সুন্দর স্বাদ হবেই, তার সাথেই কিন্তু খুব সুন্দর করে আমরা মিষ্টিগুলোকে শেপও দিতে পারবো। তো এই রকম চটজলদি বাড়িতে থাকা পনির দিয়ে যারা মিষ্টি বানাতে চান তারা অবশ্যই কিন্তু এই মিষ্টিটা ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কমেন্টস করে। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে, পারফেক্টভাবে স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। তো এবারে আমি এটা ঠান্ডা করবার জন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এটাকে চামচের সাহায্যে আমি একটু স্প্রেড করে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপরে আমি এখানে 1 চামচ নিয়ে নিয়েছি একটু নলেন গুড়, একদম অরিজিনাল নলেন গুড় আমি এখানে নিয়ে নিয়েছি। নলেন গুড়টা আমি গার্নিশ করার জন্য দেব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুব সহজেই দেখানোর চেষ্টা করছি, বুঝতে পারবেন। তো দেখুন এইভাবে আপনারা যেমন সাইজ করবেন সেই অনুযায়ী কিন্তু এইভাবে এটাকে রেডি করে নিতে হবে। রেডি করে নেবার পরে গোল করে নেব। প্রথমে গোল করে নেবার পরে আঙুল দিয়ে মাঝখানে একটু ড্যাপ করে দেব, হালকা একটু গর্ত মতন করে দিতে হবে। তার মধ্যে আমি 2 থেকে 3 ফোঁটা মতন আমি নলেন গুড় আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে, একদম দোকানের মতো। সেই জন্য আমি দিয়েছি। আপনাদের কাছে নলেন গুড় না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে কিন্তু রেডি করে নিতে পারেন। তো এই একইভাবে কিন্তু আবারও আমি আর একটা মিষ্টি তৈরি করে নিলাম। এইভাবে আমি সব মিষ্টিগুলোই কিন্তু তৈরি করে নিয়ে এরকম বাজার থেকে কিনে নিয়ে আসা ছোট্ট ছোট্ট সন্দেশের যে মোল্ডগুলো হয় সেটার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি দেখতে সুন্দর লাগবার জন্য। তারপরে আমি সম্পূর্ণ মিষ্টিগুলোকে এখানে প্লেটে সাজিয়ে নিলাম। আমার বেশ অনেক কটাই মিষ্টি হয়েছিল, তো এই প্লেটে এগুলোই আমি সার্ভ করেছি প্রথমে। দেখুন কতটা সুন্দর কম সময়ে কিন্তু বাড়িতে ইনস্ট্যান্ট মিষ্টি তৈরি হয়ে গেল। তবে আজ চলে দেখা হবে আরও একদিন একটি ভিডিওর সাথে।